বর্তমান দিনে ব্যাংক থেকে লোন নেওয়ার জন্য সিবিল স্কোর অথবা ক্রেডিট স্কোর কতটা গুরুত্বপূর্ণ আপনারা নিশ্চয়ই সবাই জানবেন। আপনার এই ক্রেডিট স্কোর দেখে ঋণ প্রদানকারী সংস্থাগুলি অনুমান করে যে আপনাকে কত টাকা পর্যন্ত ঋণ দেওয়া যাবে। তবে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া অর্থাৎ আরবিআই এর কাছে এই ক্রেডিট স্কোর বা সিবিল স্কোর সম্পর্কিত অনেক অভিযোগ আসছিল, যার কারণে ভারতীয় রিজার্ভ ব্যাঙ্ক ক্রেডিট স্কোর সম্পর্কিত পাঁচটি নতুন নিয়ম জারি করলো। আপনিও যদি প্রায়ই লোন নিয়ে থাকেন অথবা ভবিষ্যতে ব্যাংক থেকে লোন নেওয়ার কথা ভাবছেন, তাহলে অবশ্যই আপনাদের এই নতুন নিয়মগুলি জেনে রাখতে হবে। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্যই আজকের ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন। প্রথমবার এই চ্যানেলে ভিজিট করে থাকলে অবশ্যই LearnTech Corner ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন বাটনটিকে প্রেস করে অন করে অল করে নেবেন পরবর্তী এমনই ইনফরমেটিভ ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আসুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এখানে প্রথম যে নিয়মটি আরবিআই এর তরফে জারি করা হয়েছে সেটা হলো সিবিল স্কোর চেক করতে গ্রাহকদের তথ্য পাঠাতে হবে। অর্থাৎ কোনো ব্যাংক বা নন ব্যাংকিং ফাইন্যান্স কোম্পানি যদি কোনো গ্রাহকদের ক্রেডিট স্কোর চেক করে, তাহলে ওই গ্রাহককে ক্রেডিট তথ্য সংস্থাগুলি যেন এই বিষয়ে তথ্য পাঠায়। সমস্ত ক্রেডিট তথ্য সংস্থাগুলির জন্য এই নিয়ম জারি করেছে রিজার্ভ ব্যাংক। নতুন এই নিয়ম অনুযায়ী গ্রাহকদের এই তথ্য এস এম এস অথবা ইমেলের মাধ্যমে গ্রাহকদের কাছে পাঠাতে হবে। এরপর যে দ্বিতীয় নিয়মটি আরবিআই এর তরফে জারি করা হয়েছে, অর্থাৎ গ্রাহকদের অনুরোধ অস্বীকার করার কারণ জানাতে হবে। আরবিআই এর নির্দেশ অনুযায়ী কোনো গ্রাহকের অনুরোধ অস্বীকার করলে তাকে তার কারণ জানানো আবশ্যক। অর্থাৎ গ্রাহক যদি ব্যাংকে লোন নেওয়ার জন্য অ্যাপ্লিকেশন করেন, এখন ব্যাংক যদি সেই ব্যক্তিকে লোন দিতে না চায়, সেক্ষেত্রে কি কারণে তিনি লোন পাবেন না ব্যাংক থেকে, তার কারণ অবশ্যই সেই গ্রাহককে জানাতে হবে। এই নিয়মের ফলে গ্রাহকেরা খুব সহজেই বুঝতে পারবেন যে তার করা অনুরোধ কেন প্রত্যাখ্যান করা হয়েছে। এরপর যে তৃতীয় নিয়মটি এখানে আরবিআই এর তরফে জারি করা হয়েছে সেটা হলো গ্রাহকদের বছরে একবার হলেও বিনামূল্যে ক্রেডিট রিপোর্ট দিতে হবে। আরবিআই এর নির্দেশ অনুযায়ী সমস্ত ক্রেডিট সংস্থাগুলিকে গ্রাহকদের একবার হলেও বিনামূল্যে সম্পূর্ণ ক্রেডিট রিপোর্ট দিতে হবে। এর জন্য ক্রেডিট সংস্থাগুলি তাদের ওয়েবসাইটে একটি লিঙ্ক প্রদর্শন করতে পারে, যেখানে ক্লিক করে গ্রাহকেরা বিনামূল্যে তাদের সম্পূর্ণ ক্রেডিট রিপোর্ট চেক করতে পারবেন। এরপর তারা প্রতি বছর তাদের ক্রেডিট স্কোর এবং ক্রেডিটের ইতিহাস জানতে পারবে এবং এর জন্য তাদের এক টাকাও খরচ করতে হবে না। এরপর চতুর্থ যে নিয়মটি আরবিআই এর তরফে এখানে জারি করা হয়েছে সেটা হলো ডিফল্ট রিপোর্ট করার আগে গ্রাহককে সূচনা দিতে হবে। অর্থাৎ এখানে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া এর এই নিয়ম অনুযায়ী যদি কোনো গ্রাহক ডিফল্ট করতে যাচ্ছেন, তাহলে তার আগে তার সম্পূর্ণ ডিফল্ট রিপোর্ট জানতে হবে। ডিফল্ট করার আগে গ্রাহককে রিপোর্ট জানানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যাংক বা ঋণ প্রদানকারী সংস্থাগুলি এটি এস এম এস অথবা ইমেলের মাধ্যমে গ্রাহককে জানাতে পারবেন। শুধু তাই নয়, সঙ্গে ব্যাংক বা ঋণ প্রদানকারী সংস্থাগুলিকে ক্রেডিট সংক্রান্ত সমস্যার সমাধান করার জন্য নোডাল অফিসার নিয়োগ করতে হবে। এরপর পাঁচ নম্বর যে নিয়মটি জারি করেছে আরবিআই সেটি হলো গ্রাহক যদি ক্রেডিট সংক্রান্ত কোনো সমস্যার অভিযোগ করে থাকেন, তাহলে ক্রেডিট তথ্য সংস্থাগুলিকে তিরিশ দিনের মধ্যে ওই সমস্যার সমাধান করে দিতে হবে, না হলে তাদের একশো টাকা পর্যন্ত জরিমানা দিতে হবে। সমস্যার সমাধান করতে যত বেশি দেরি হবে তত বেশি জরিমানা দিতে হবে। গ্রাহকের সমস্যা সম্পর্কে ক্রেডিট ব্যুরোকে একুশ দিনের মধ্যে ব্যাংক অথবা ঋণ প্রদানকারী সংস্থা যদি না জানায় তাহলে এর ক্ষতিপূরণ ব্যাংককেই বহন করতে হবে এবং ব্যাংক পরবর্তী ন দিনের মধ্যে ক্রেডিট ব্যুরো যদি সমস্যার সমাধান না করে তাহলে ক্রেডিট ব্যুরোকেও ক্ষতিপূরণ এখানে দিতে হবে। অর্থাৎ এই তিরিশ দিন সময়সীমার মধ্যে ব্যাংক বা ঋণ প্রদানকারী সংস্থা পাবেন একুশ দিন সময় এবং ক্রেডিট ব্যুরো পাবে বাকি নয় দিন সময়। তো বন্ধুরা, এই ছিল আরবিআই এর তরফে জারি করা নতুন পাঁচটি নিয়ম। অর্থাৎ বলাই যায় এই নতুন নিয়মগুলি আসার ফলে আরও সুবিধা হবে গ্রাহকদের। তো বন্ধুরা, আজকের এই তথ্যমূলক ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করার পাশাপাশি আপনার বন্ধু বান্ধবদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরের এমন একটি ইনফরমেটিভ ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।